আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন সরকার আসে এবং এসেই তারা প্রথমে যে ঘোষণাটা দেয় যে তারা মানুষের মত প্রকাশের যে স্বাধীনতা সেখানে তারা হস্তক্ষেপ করবে না, তারা গণমাধ্যমকে উন্মুক্ত করে দেবে, সরকারের সমালোচনাকে তারা সাধুবাদ জানাবে, তারা চাইবে যে সরকারের সমালোচনা হোক। এবং এই সরকার ডক্টর ইউনূস সরকার প্রথমে এসে বলল, আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন, মানে কেবল সমালোচনা করুন না, প্রাণ খুলে করুন, যত সমালোচনা আছে আপনারা করুন। এই সমস্ত আহ্বানের কথা অন্যরা কিভাবে বলেছে আমি জানি না। ডক্টর ইউনূস পশ্চিমা শিক্ষা শিক্ষিত, ওনারটা আমি বোঝার চেষ্টা করেছিলাম যে উনি এটা কেন বললেন যে প্রাণ খুলে সমালোচনা করুন। আমি ভেবেছিলাম উনি এই কারণে বলেছেন যে যখন আপনারা সমালোচনা করবেন তো সেখান থেকে আমরা শিক্ষা নেব যে আমাদের কি ভুল ভ্রান্তিগুলো আছে, আমরা কোথায় কোথায় ভুল করছি। যখন সমালোচনা যদি কেউ না করে, যারা আমার আশেপাশে থাকে তারা তো আমাদের স্তাবক, তারা সবসময় প্রশংসাই করবে, সবসময় বলবে স্যার এর চেয়ে ভালো আর কিছু হয় না, এত ভালো একমাত্র আপনিই করতে পারতেন, পৃথিবীতে আর কেউ এমন ভালো করার যোগ্যতা রাখেন। এই সমস্ত স্তাবকতা করতে করতে মানুষের মনে একটা বিশ্বাস তারা জন্মে তৈরি করে দেয় যে সে ছাড়া আর কেউ ভালো করতে পারে না। যখন মানুষের মধ্যে এই ধরনের একটা ধারণা জন্মে যে আমি কখনো ভুল করতেই পারি না, তখনই কিন্তু সে স্বৈরাচারী হয়ে ওঠে, যেমনটি হয়েছিলেন sheikh hasina. ওনার চারপাশে সবসময় স্তাবকরা থাকতো, মাঝে মাঝে উনি প্রেস কনফারেন্সের নামে একটা মানে আসর বসাতেন, সেখানেও স্তাবকরাই যেত, সাংবাদিক নামধারী স্তাবকরা যেত। তারা যে এমনভাবে স্তাবকতা করতো, এমনভাবে তোষামোদি করতো যে উনি ছাড়া আর কেউ বোধহয় ভালো কাজটা জানে না, ওনার কোনো ভুল নাই, ওনার মতো মহান নেতা নাই। একবার তো একজন বলেই ফেললো যে আপনাকে আমরা হারিয়ে ফেলছি, কারণ আপনি এখন আমাদের নেতা, এই জাতীয় নেতৃত্বের থেকে উপরে উঠে আপনি বিশ্ব নেতায় পরিণত হচ্ছেন, এই জন্য তিনি খুব দুঃখ পাচ্ছেন। এই সমস্ত স্তাবকতা আমরা দেখেছি, দেখে দেখে আমরা বিরক্ত হয়েছি, অনেক সময় আমরা কৌতুক অনুভব করেছি। তারপর যখন ইউনূস সরকার বললেন যে আমাদের প্রাণ খুলে সমালোচনা করুন, তখন আমি ভাবলাম উনি বোধহয় ওই কারণেই বলেছেন যে আপনারা সমালোচনা করুন, ওখান থেকে আমরা শিক্ষা নেব, শিক্ষা নিয়ে আমরা সঠিক কাজটা করব। কিন্তু প্রাণ খুলে সমালোচনা কি করতে দেওয়া হচ্ছে, দেওয়া হলো? তার বিপরীতে আমরা দেখলাম এক ধরনের মবতন্ত্র কায়েম করা হলো। কি ধরনের মবতন্ত্র কায়েম করা হলো? যিনি সমালোচনা করবেন তার উপর নানা ধরনের আঘাত করা হলো। কিছু আঘাত করা হলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিছু আঘাত করা হলো সামাজিকভাবে অপদস্থ করার মাধ্যমে, এবং সর্বশেষ আঘাতটা করা হলো রাষ্ট্রীয়ভাবে, মানে সরকার নিজে আঘাত করার জন্য নেমে পড়লেন। তার সর্বশেষ উদাহরণ হলো আমাদের আনিস আলমগীরকে গ্রেফতার করা। আনিস আলমগীর কি করেছিলেন? আনিস আলমগীর কিছু সমালোচনা করেছিলেন। সেটা কি সমালোচনা? সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছিলেন, কথাই তো বলেছিলেন, আর তো কিছু না। আনিস আলমগীর তো কথা ছাড়া আর কিছু বলতে পারেন না ভাই, কথাই বলেছিলেন, সাংবাদিক হিসেবে কথা বলা তার অধিকার। তাকে কি করা হলো? তাকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার দেখানো হলো। কিসে গ্রেপ্তার দেখাবে, কিভাবে মামলা করবে, এটা নিয়ে প্রায় 18-19 ঘন্টা গবেষণা করা হলো। ধরে নিয়ে যাওয়া হলো, নিয়ে বসিয়ে রাখা হলো, সারা রাত আটকে রাখা হলো, কোনো মামলা মোকদ্দমা ছাড়া সারা রাত আটকে রাখা হলো। পরের দিন তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো।
কেন করা হলো এটা? এটা হলো মব, এটা রাষ্ট্রীয় মব, সরকার পরিচালিত মব। কার বিরুদ্ধে? যিনি কথা বলবেন তার বিরুদ্ধে। আনিস আলমগীর কি বলেছিল আদালতে উঠে? যখন আদালতে তাকে তোলা হলো, সরকার পক্ষের উকিল একটা কথা বললেন কেন আনিস আলমগীরকে রিমান্ডে নেওয়া দরকার, আনিস আলমগীরের পক্ষে উকিল একটা কথা বললেন কেন আনিস আলমগীরকে জামিন দেওয়া দরকার, আর আনিস আলমগীর দাঁড়িয়ে বললেন যে উনি কারো দালাল সাংবাদিক হন নাই, দলের অনুগত সাংবাদিকতা করেন নাই বলে আজকে ওনার এই অবস্থা। এই যে কথাটা উনি বললেন আনিস আলমগীর সেই মঞ্চে দাঁড়িয়ে, কাঠগড়ায় দাঁড়িয়ে, এটা কি পুরো সরকারের গালে একটি চপেটাঘাত নয়? সরকার কি এই প্রশ্নে কোনো জবাব দিতে পারবে? পারবে না। কিন্তু তারপরে তাকে গ্রেপ্তার করা হলো, তাকে রিমান্ডেও দেওয়া হলো। কেন রিমান্ডে দেওয়া হলো? বিচারক কি মনে করে রিমান্ডে দিলেন এটা উনি ভালো জানেন। নিশ্চয়ই উনার বিবেকের কাছে উনি পরিষ্কার থাকবেন যে আনিস আলমগীর কি করেছেন যে তাকে রিমান্ডে পাঠাতে হবে। আমি যাই না, উনি একজন বিচারক, নিশ্চয়ই ওনার বিচার কাজ দিয়ে আমি সন্দেহ প্রকাশ করছি। কারণ আনিস আলমগীরকে আমরা চিনি, জানি, আমার ওনার বিচারটা পছন্দ হয়নি, এটা বলার অধিকার আমার আছে। আমি জানি এটা বলার কারণে আবার আমাকে বলতে পারে আমার বিচার তোমার পছন্দ হলো না কেন? পছন্দ হয়নি আমার, আমি এই বিচারে আমি ক্ষুব্ধ। আনিস আলমগীর যখন গ্রেপ্তার হয়ে গেল, আমরা সোশ্যালি আরো কি দেখলাম সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। প্যারিসে থাকা মিস্টার পিনাকি ভট্টাচার্য, ওনাকে অনেকে বলেন উস্কানি ভট্টাচার্য, অনেক অনেক কথা বলেন। এই ভদ্রলোককে আমি একসময় মোটামুটি জ্ঞানী মনে করতাম, মানে উনি যে এতটা মানে হীন চরিত্রের, হীন মন মানসিকতা হতে পারেন তার নতুন আরেকটা নমুনা দেখলাম। উনি একটা ছবি দিয়েছেন, তিনজনের একটা ছবি, সেখানে আমিও আছি, ডক্টর আব্দুল নূর তুষার আছেন, আনিস আলমগীর ছিল। আমরা তিনজন একটা ছবি তুলেছিলাম একসঙ্গে, এক জায়গায় আমরা গিয়েছিলাম, সেখানে ছবিটা তুলেছিলাম। সেই ছবিটা দিয়ে পিনাকি ভট্টাচার্য কি লিখলেন? উনি লিখলেন রইল বাকি দুই। অর্থটা কি? মানে আনিস আলমগীর জেলে গেছে, এই বাকি দুজনকে জেলে যেতে হবে। আপনি আমাকে জেলে পাঠাতে পারেন ভাই, কোনো সমস্যা নাই, আপনার ক্ষমতা আছে, আপনার কথা অনুযায়ী আমাদের এই সরকার উঠে বসে, ঘুমায়, কাইত হয়, চিত হয়, সবই হয়। আপনি ক্ষমতা ধর, আপনি পারেন, কিন্তু এই পারার মাধ্যমে আপনি কি করেন? গণতন্ত্র কায়েম করেন? ভিন্ন মত যখন আপনি সহ্য করতে না পারবেন তখন সেটা কিসের গণতন্ত্র? একজন লোক কি ভিন্ন মত দিতে পারবে না? আপনি যা বলবেন আপনার সঙ্গে আমাকে ইএসআর ইএসআর করতে হবে? আমার কি নিজস্ব কোনো মত থাকবে না? এটাই তো ছিল sheikh hasina র মধ্যে। sheikh hasina তো এই কাজটাই করতো, sheikh hasina র সামনে কোনো ভিন্ন মত দেওয়া যেত না। তারপরেও আপনি বলেন ভিন্ন মত দেওয়ার কারণে, ভিন্ন মত দেওয়ার কারণে sheikh hasina র আমলে কই আমরা তো ভিন্ন মত দিয়েছি, আমাদের নামে তো এরকম সন্ত্রাসবাদী মামলা হয়নি। sheikh hasina শাসন আমলে আমি sheikh hasina শাসন নিয়ে, সরকারের কর্মকাণ্ড নিয়ে, ওনার ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়ে আমি ভিন্ন মত দিয়েছি, সেটা আমার মুখে বলার দরকার নাই। আপনারা অনলাইনে খুঁজেন, ইউটিউবে এখনো সব আছে, যদি কেউ না পান আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি দিয়ে দিব। কোন পত্র, কোন টেলিভিশন কি বলেছি দেখেন, খোঁজেন। এমনকি সর্বশেষ যে প্রেস কনফারেন্সে আপনি এত বড় বড় কথা বলতেছেন, সেটা নিয়েও প্রথম সমালোচনামূলক কথাটা আমি বলেছি, দেশের থেকে বলেছি। কই আমার নামে তো মামলা হয়নি।
আর আপনারা এতটুকু সহ্য করতে পারেন না, আমি ভিন্ন মত দিতে পারবো না, এ কেমন গণতন্ত্র? অথচ এই গণতন্ত্রে আমার সংবিধানকে আপনি মানেন না, এই সংবিধান পচা সংবিধান, হ্যান ত্যান, এগুলো আপনারা বলতেই পারেন, কিন্তু এই সংবিধানে বলেন সারা দুনিয়ার যে কোনো দেশের সংবিধান নিয়ে আসেন না আপনি, এবং যে সংবিধান আপনারা এখন তৈরি করতে যাচ্ছেন, আলী সাহেব যেটা বানাচ্ছেন, সেখানেও তো মত প্রকাশের স্বাধীনতা আছে, মত প্রকাশের স্বাধীনতাকে সেখানেও গ্যারান্টি দেওয়া হয়েছে, নিশ্চয়তা দেওয়া হয়েছে। তাহলে আপনি কোন সংবিধান মানবেন? আপনারা মানুষকে কথা বলতে দিবেন না, মানুষকে মত প্রকাশ করতে দেবেন না, মত প্রকাশ করে তার উপর মব চালাবেন। এই যে আরেক আছে, আরেক মানে মানে কি বলবো, আরেক মহাজ্ঞানী সাংবাদিক আছেন, কিছুদিন সাংবাদিকতা ঢাকায় করেছিল, সেই ইলিয়াস হোসেন, সেই নিউ ইয়র্ক থেকে কি লিখতেছে যে মাসুদ কামাল, মঞ্জুর আলম পান্না, জোকার তুষার, এরা কোন টেলিভিশনের টকশোতে যাবে এরকম তথ্য জানলে আগে থেকে জানানোর অনুরোধ থাকলো, মাইরের উপর কোনো মেডিসিন নাই। সে কি বলতে চায় আমাদেরকে? দূরে বসে বসে ঘেউ ঘেউ করে। আপনি কাকে মার দিবেন? আমরা কোন টেলিভিশনের টকশোতে যাব এটা জানারও আপনার তথ্য আপনি চান তাদের কাছে, আমাকে তথ্য দেন, তারপরে মায়ের ওষুধ নাই দিব, আপনি লোক লেলাই দিবেন। তো এইটা কি মত প্রকাশের স্বাধীনতা? ওরা মনে করছে এই সমস্ত স্ট্যাটাস দিলে পরে বোধহয় আমরা কাঁপতে কাঁপতে পড়ে যাবো। আরে ভাই, হাসিনাকে ভয় পাই নাই, হাসিনা একটা পুরো রাষ্ট্রযন্ত্র ছিল, ভয় পাই নাই। আর আপনারা কে, কোথা থেকে কে আসছেন? দেশে আসতে তার পা কাঁপে, হাঁটু কাঁপে, সে আমাকে ভয় দেখে। কি বলবো আর? কিন্তু এটা কেমন? আপনাকে ভাবেন একটা জিনিস, যে আমি কোন টেলিভিশনে যাব এটা জানা থাকলে, তাকে জানালে সে আমাকে মেডিসিন দেবে, মারির ওষুধ দেয়, মানে আমাকে মারতে পাঠাবে লোক। আর এরা যাবে? এই দেশের মানুষ কি এতটাই মূর্খ যে তো আপনার মধ্যে একটা ব্ল্যাকমেলারের, মানে উন্মাদ ব্ল্যাকমেলারের এবং অশ্লীল ব্ল্যাকমেলারের কথায় এরা যাবে এখানে? হ্যাঁ, আপনি পারবেন, আপনি টাকা দিয়ে কিছু লোককে পাঠাতে পারবেন, কিছু লোককে 10-12 টাকা দিয়ে আপনি পাঠাবেন, যা যাও তোমরা এরা আসো। আছে এরকম কিছু বেকার অর্ধ উন্মাদ কিছু লোক আছে, তারা হয়তো যাবে, তাতে কি আসে যায়? মারবে আমাকে, মারুক, মেরে ফেলবে, মেরে ফেলুক। মানুষটার অনন্তকাল বাঁচে না, মানুষটা 500 বছর বাঁচবো না আমি। তোর কথা আমাকে ভয় পাচ্ছে বেটা, কে তুই, <laughs> কে? এগুলো মানে কি বলবো, এবং এগুলো সরকার সহ্য করতেছে। সরকার আনিস আলমকে সমালোচনা সহ্য করতে না পারে তারা জেলে নিয়ে যায়। কিন্তু যখন এই দেশে বসে কেউ আমার বিজয় দিবসকে নিয়ে অশ্লীল কথাবার্তা বলে, যখন কেউ আমার স্বাধীনতা নিয়ে অশ্লীল কথাবার্তা বলে, যখন কেউ সেনাবাহিনী নিয়ে মানে ধ্বংসাত্মক কথাবার্তা বলে, যখন কেউ আমার পররাষ্ট্র নীতিকে ভেঙে দিতে চায়, আরেকটা রাষ্ট্রের।